হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই একটা ছোট্ট দুষ্ট সুন্দর একটি মেয়ে, যার নাম নুসরাত খারিয়া। তো এই মেয়েটা আমাদের কাছে এসেছিল হচ্ছে ওয়েট লস হয়ে যাচ্ছিল, খুব অল্প সময়ের ভিতরে ধীরে ধীরে ওয়েট লস হচ্ছিল। তারপরে তার মোটেও ক্ষুধা হতো না, তারপরে হচ্ছে খুব দুর্বল ছিল, এগুলোই তো সমস্যা ছিল, তাই না? আচ্ছা, তো আসলে অনেক জায়গায় চিকিৎসা হয়েছে এবং ঘন ঘন ঠান্ডা লাগতো এবং জ্বরটা খুব ঘন ঘন আসতো। সো আসলে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করার পরে, ইনভেস্টিগেশনের পর পরে আপনার ঠিকঠাক মতো তার ডিজিজগুলো ডায়াগনোসিস হচ্ছিল না। তো পরে আমরা বেশ কিছু টেস্ট করার পরে কনফার্ম হই যে তার এটা লিভার ডিজিজ, আর তার মারও একটা লিভার ডিজিজে ভুগছিলেন আর কি। তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চাটা বেশ কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে এখন সে একেবারেই মোটামুটি সুস্থ বলা চলে, নাকি? এখন কি জ্বর আসে?
না,
জ্বর আসে আর তোমার? এখন খেতে পেতে পারছো? হ্যাঁ, আর ঠান্ডা ঠান্ডা লাগছে? তাহলে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা বলতে পারি সুস্থ। কি বলেন, সুস্থ তো? তারপরেও আবার দ্বিতীয় ভিজিটে এসছে, 6 মাস পরে আবার আসতে বলছিলাম, তারা করোনার জন্য আসতে পারেনি, অনেকদিন পরে আবার এসেছে। তো আমরা আবার বেশ কিছু ইনভেস্টিগেশন লিখে দিলাম, দেখা যাক কি হয়। এখন তো বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ, আর কোনো সমস্যা নাই? জ্বর আসে?
না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।